হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আর্কিটেক্ট মোহাম্মদ রাকিবুল ইসলাম। তো আপনারা স্ক্রিনে ছয়তলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের নান্দনিক থ্রিডি ভিউ দেখতে পারছেন। আসলে এই বিল্ডিংটি অনেক বড় জায়গা নিয়ে ডিজাইন করা হয়েছে। তো বিল্ডিংটি বারো শতক জায়গার উপরে অবস্থিত। তো আমরা সারা বাংলাদেশেই এই ধরনের বিল্ডিং ডিজাইন করে থাকি। পৌরসভা এবং সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ আমরা ডিজাইন করে থাকি। তো আপনারা চাইলে আমাদের দিয়ে আপনাদের ডিজাইনটি করে নিতে পারেন। তো চলুন আমরা এই বিল্ডিংটির ফ্লোর প্ল্যান দেখে আসি। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান, এটি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং এটি টিপিক্যাল ফ্লোর প্ল্যান। তো নিচতলায় টোটালটাই পার্কিং করা হয়েছে। নিচে সামনের দিকে একটা গার্ডরুম আছে এবং এটা একটা ড্রাইভওয়ে। নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি রাখার স্পেস দেওয়া হয়েছে। এখানে একটি গার্ডের বেডরুম আছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে। এখানে একটা জেনারেটর রুম এবং নিচে একটা ছোট আকৃতির মক্স ডিজাইন করা হয়েছে এবং এখানে নিচে একটা ছোট অফিস কক্ষ রাখা হয়েছে। এবং আমরা যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখি তো এখানে টোটাল পাঁচ ইউনিটের ফ্লোর প্ল্যান করা হয়েছে, দুই বেডরুমের এবং একটা তিন বেডরুমের। তো চলুন আমরা এই ফ্ল্যাটটা দেখি। তো এই ফ্ল্যাটে এন্ট্রি করে এখানে একটা ড্রয়িং স্পেস রাখা হয়েছে, এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা কিচেন আছে, এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে, এই বেডরুমের সাথে বারান্দা আছে এবং এখানে অন্য আর একটা ফ্ল্যাটের বেডরুমের ডিজাইন করা হয়েছে। এটাও দুই বেডরুমের ফ্ল্যাট। এখানে একটা বেডরুম রাখা হয়েছে এবং এখানে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে এবং এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে এবং এটা কমন টয়লেট রাখা হয়েছে এবং এখানে একটা কিচেন আছে এবং এখানেও সেম ড্রয়িং স্পেস রাখা হয়েছে এবং এখানে একটি ডাইনিং স্পেস আছে। তো আপনারা যদি আর অপোজিটে তিনটা ফ্ল্যাট দেখতে চান তো এখানে একটা ফ্ল্যাট আছে, এখানে একটা ফ্ল্যাট আছে এবং এখানে এটা তিন বেডরুমের ফ্ল্যাট আছে। এখানে তিনটা বেডরুম রাখা হয়েছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, এখানে একটা বড় ডাইনিং স্পেস আছে, এখানে একটা ড্রয়িং স্পেস রাখা হয়েছে এবং এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং এখানে একটা বারান্দা আছে এবং এই বেডরুমের সাথেও একটা বারান্দা আছে। এই ফ্ল্যাটটা একটু কমফোর্টেবলি বড় রাখা হয়েছে এবং এটা সামনের দিকের ডিজাইন আর কি, এবং এখানে প্রত্যেকটা বেডরুমের সাথে এবং ড্রয়িং রুমের সাথে বারান্দা আছে। তো আপনারা বুঝতেই পারছেন যে ফ্ল্যাটটা এবং এই জায়গাটা অনেক বড়, বারো শতক জায়গার উপর আমরা ডিজাইনটা করছি। তো আলহামদুলিল্লাহ ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা তাদের ডিজাইনটি করে দিতে সক্ষম হয়েছি। তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের ডিজাইন করে নিতে পারেন। আমাদের কাছ থেকে ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।